বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে ডুবে যাওয়া ট্রলার এবার দশটি ট্রলার মিলে আনছে টেনে, এক্সক্লুসিভ ভিডিও আমার কাছে। উল্লেখ্য, গত শুক্রবার রাতে গভীর সমুদ্রের পাল্টি খায় মৎস্যজীবী ট্রলার। সতেরো জন মৎস্যজীবীর মধ্যে আটজনকে উদ্ধার করা গেলেও নজনকে কো এখনও উদ্ধার করা যায়নি। তারা গভীর রাত্রে কেবিনের ভেতরে ঘুমিয়েছিল। তাদের শেষ পরিণতি কি হয়েছে, এই তলাটি নামখানা আসার পর উপরে তুললেই তবেই জানা যাবে। আর তার অপেক্ষায় হাজার হাজার মানুষ।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।